আপনারা খবরটা নিশ্চয়ই জানেন, কিন্তু কারণটা কি এই কাজের সেটাই একটু আলোকপাত করার দরকার রয়েছে বলে মনে করলাম এবং সেই জন্যই আজকের পর্বটা করা। দেখুন, সবকিছু ঠিকঠাক চললে বঙ্গ বিজেপি এবং শুভেন্দু অধিকারী কিন্তু প্ল্যান করে নিয়েছেন একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় থেকে ঢিল ছোঁড়া দূরত্বে এইবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তারা একেবারে গেড়ে বসতে চলেছেন। এবং বিজেপি কিন্তু এইরকমও কথা বলছে যে তারা একটা স্পেশাল টিম তৈরি করবে যারা ওই এলাকায় প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ওখানে বিজেপির ভোট বাড়ানোর চেষ্টা করবে, বিজেপির জন্য ক্যাম্পেন করবে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে, স্পেসিফিক্যালি ডেডিকেটেড বিজেপি এরকম একটা টিমও তৈরি করছে। এবার এই এলাকা হলো ভবানীপুর বিধানসভা। আগে যেটা বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একেবারে ঢিল ছোঁড়া দূরত্বে। এবার ভবানীপুর বিধানসভার মধ্যে যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো হচ্ছে তেষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, সাতাত্তর এবং বিরাশি। এবার এই ওয়ার্ডগুলোতে বিজেপি ক্যাম্পেনিং চালাবে। এর মধ্যে একটাই সংখ্যালঘু ভোটের সংখ্যা বেশি, সেটাকে বিজেপি মাইনাসেই ধরে রেখেছে, অন্যগুলোতে জোরদার প্রচার চলবে। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে এর মাধ্যমে বিজেপি করতেটা কি চাইছে, তাদের অঙ্কটা কি? তার মানে আসন্ন বিধানসভা নির্বাচনে ভবানীপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে চাইছে বিজেপি, তাই তো? দেখুন, অঙ্ক যদি এটা হয় তাহলে তো অঙ্ক খুব সোজা হয়ে গেল। আসলে বিজেপি যেটা করতে চাইছে সেটা যদি বিজেপি সত্যিই করতে পারে তাহলে কিন্তু সেটা শুধুমাত্র এই ভবানীপুরে নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেসের জন্য ত্রাসের কারণ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দু হাজার একুশে নন্দীগ্রামে নির্বাচনে লড়াই করতে যান, মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভাবতে পারেননি যে তিনি পরাজিত হবেন। তিনি ভেবেছিলেন তিনি মুখ্যমন্ত্রী জিতে যাবেন, কোনো ব্যাপারই না, কিন্তু তিনি পরাজিত হয়েছেন। এইবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দু হাজার একুশের সিদ্ধান্তটায় কয়েকটা ভালো দিক ছিল। প্রথমত সেই সময় আপনারা জানেন প্রচুর লোকজন তৃণমূল কংগ্রেস ছেড়ে চলে যাচ্ছিলেন, তৃণমূল হেরে যাবে এরকম একটা চারিদিকে রব উঠেছিল। সেই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে গিয়ে একেবারে লড়াই করা, সেখানে দাঁড়ানো, তার দলের মরাল বুস্ট করার জন্য একটা কাজ দিয়েছে যে একদম লিডার হিসেবে তিনি সামনে থেকে লড়াই করবেন, একেবারে নন্দীগ্রামে তিনি বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়েছেন। দ্বিতীয়ত, নন্দীগ্রাম মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসা, মুখ্যমন্ত্রী হওয়া, এই সমস্ত কিছুর পেছনে একটা বড় অংশ জুড়ে রয়েছে। এবং শুভেন্দু অধিকারী বারবার নন্দীগ্রামের আন্দোলনের ফসল বলে নিজেকে দাবি করেছেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে নন্দীগ্রামে চলে যাওয়া মানে একেবারে সেই জায়গায় গিয়ে ন্যারেটিভটাকে নিজের দিকে ঘুরিয়ে নেওয়া। কিন্তু তারপরে ফলাফল আমরা সকলেই দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হয়েছেন। তবে এই সিদ্ধান্তটা ভালো হওয়ার পেছনে আরেকটা কারণ হচ্ছে এখানে মমতা ব্যানার্জির এবং তৃণমূল কংগ্রেসের আরেকটা স্ট্র্যাটেজি ছিল, আর সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী এবং বিজেপির একটা বড় অংশকে নন্দীগ্রামে আটকে রাখা। কারণ যে মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নন্দীগ্রামে গিয়ে দাঁড়াচ্ছেন, সেখানে কিন্তু শুভেন্দু অধিকারীকে জেতানোটা একেবারে শুভেন্দু অধিকারী এবং বঙ্গ বিজেপির জন্য একটা প্রেস্টিজ ফাইট হয়ে যাচ্ছে।
আপনারা ফলাফল তো দু হাজার একুশে সকলেই জানেন, বিজেপি খুব বেশি আসনে জিততে পারেনি, তারা যে দাবি করেছিল সেটা তারা পূরণ করতে পারেনি। এবার খারাপ ফলাফল প্লাস শুভেন্দু অধিকারী হেরে গেলেন, সবটাই যদি হয় তাহলে তো তাদের সবই গেল, একুল উকুল দুকুল গেল। ওদিকে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেলেও তৃণমূল কংগ্রেস অসাধারণ ফলাফল করেছিল। কাজেই এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্ট্র্যাটেজি ছিল, যেটা দেখাও গেছে। বিজেপির তাবড় তাবড় নেতারা নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারী সকলে নন্দীগ্রামের ওপরে অনেক বেশি কনসেন্ট্রেট করেছেন, অনেক বেশি সেই জায়গায় আটকেছেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ঝোড়ো ব্যাটিং করে গেছেন নিজের স্টাইলে, নিজের ভাষায়। তিনি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে প্রচার করেছেন এবং সেসব জায়গায় স্থানীয়ভাবে একদম সেখানকার ভাষায় তাকে কাউন্টার করার মতো লোকজনের অভাব দেখা গিয়েছিল। এইবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জন্য বিজেপি ঠিক একই রকম স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে চাইছে ভবানীপুরের জন্য। মমতা ব্যানার্জি যেটা করেছিলেন সেটাই তারা কিন্তু মমতা ব্যানার্জিকে আবার ফিরিয়ে দিতে চাইছেন। আচ্ছা, এখানেই বলে রাখি, আমার গলাটার অবস্থা যে খুবই খারাপ সে তো বুঝতেই পারছেন, আমার গলাও আমার মতো বসে পড়েছে এবং সেটার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু সহ্য করে নিন। যাই হোক, তো দু হাজার ছাব্বিশের এই নির্বাচনে মমতা ব্যানার্জির স্ট্র্যাটেজি দিয়েই মমতা ব্যানার্জিকে আটকাতে চাইছেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হয়েছেন। এবার দেখুন, এই নিয়ে প্রচুর তর্ক বিতর্ক থাকতে পারে, মামলা চলতে পারে, কিন্তু ultimately at the end of the day result is result. কোথাও একজন হেরে গেছেন, হার মানে হার, জয় মানে জয়। এইবার শুভেন্দু অধিকারী এবং বঙ্গ বিজেপি যেটা চাইছে সেটা হলো, ভবানীপুরের দিকে যদি বেশি কনসেন্ট্রেট করা যায়, ডেডিকেটেড একটা টিম বানিয়ে যদি ভবানীপুরে ওয়ার্ডে ওয়ার্ডে একেবারে একদম প্রিসিশন করে যদি প্রচার চালানো যায়, প্রত্যেক দিন একটা মিছিল, মিটিং, বাড়ি বাড়ি যাওয়া, সেখানে ভোট বাড়ানোর চেষ্টা করা বিজেপির, এগুলো যদি করা যায় তাহলে বিজেপির ভোট কতটা বাড়বে বলতে পারবো না, তবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং গোটা তৃণমূল কংগ্রেস তিতি বিরক্ত হতে বাধ্য। ভবানীপুরের দিকে আলাদা করে তাদের নজর দিতেই হবে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের জন্য ভবানীপুর কোনো চিন্তার বিষয়ই ছিল না। এবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে না দাঁড়ান, তিনি যদি আবার চলে যান অন্য কোথাও দাঁড়ানোর জন্য, তাহলে কিন্তু বিজেপি আবার বলার জায়গা পেয়ে যাবে যে দেখো, আমরা যেই ভবানীপুরকে চেপে ধরলাম অমনি মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পালিয়ে গেলেন। এইবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় আবার নন্দীগ্রামে দাঁড়াতে যান, সেখানে আবার বিজেপি বলবে শুভেন্দু অধিকারী একবার হারিয়েছেন, আবার হারাবেন, আবার হারতে এসেছেন মমতা ব্যানার্জি। আর যদি আবার মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরেই দাঁড়ান তাহলে তাকে দিতিবিরক্ত করতে বাধ্য। আপনি ধরে নিন, কথার কথা বলছি, বিজেপির যে নেতারা ওদিকে রয়েছেন, একটা ওয়ার্ডে তাপস রায়, একটা ওয়ার্ডে তমোঘ্ন ঘোষ, একটা ওয়ার্ডে রুদ্রনীল ঘোষ, একটা ওয়ার্ডে প্রিয়াঙ্কা তিব্রেওয়াল, বিজেপির এই নেতানেত্রীরা যদি এই প্রত্যেকটা ওয়ার্ডে এক একটা করে দায়িত্ব নিয়ে নেন, একটা করে টিম তৈরি করে নেন এবং প্রত্যেক দিন যদি ভবানীপুরের কোনো না কোনো ওয়ার্ডে তারা কর্মসূচি, প্রতিবাদ, মিছিল, বাড়ি বাড়ি যাওয়া, ক্যাম্পেন, প্রচার করতে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিরক্ত হতে বাধ্য। ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় মালদা গেছেন, বালুরঘাট গেছেন প্রচার করতে, তার কাছে মেসেজ আসছে, ফোন আসছে যে ভবানীপুরে এই কাণ্ড চলছে। অতএব শান্তিনিকেতনের অদূরেই যদি এই অশান্তি বিরাজ করে তাহলে গোটা নির্বাচন জুড়ে কিন্তু এই অশান্তি পোহাতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের মধ্যে এক এবং একমাত্র ক্রাউড পুলার। যেখানে যে ক্যান্ডিডেট হোক, যেখানে যেই প্রার্থী দাঁড়াক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হয় প্রতিটা জায়গায় আমিই দাঁড়িয়েছি, প্রতিটা জায়গায় তাকে গিয়ে প্রচার করতে হয়। আপনি বিধানসভা নির্বাচনে যে কোনো একজন প্রার্থীকে ধরে নিন, ধরে নিয়ে তাকে বলুন আপনার জন্য প্রচার করতে মমতা বন্দ্যোপাধ্যায় আসতে পারবেন না, আপনি দাদা প্লিজ একটু ফিরহাদ হাকিম বা মহুয়া মৈত্রকে দিয়ে কাজ চালিয়ে নিন, ওরাও তো খুব ভালো কথা বলেন। আপনি দেখবেন তৃণমূল কংগ্রেসের সেই ক্যান্ডিডেট সঙ্গে সঙ্গে বুক ধরে বসে পড়বেন, তার হার্ট অ্যাটাক হয়ে যাবে, মমতা ব্যানার্জিকে ছাড়া তো কিছুতেই চলবে না। তাহলে মমতা ব্যানার্জিকে প্রতিটা জায়গায় গিয়ে গিয়ে এইভাবে প্রচারও করতে হয়। সেখানে যদি ভবানীপুরটাকে ঘেঁটে দেওয়া যায়, তিতিবিরক্ত করে রাখা যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই জায়গাটায় আটকে রাখার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের একা ক্রাউড পুলার, মানে ওই দলের মধ্যে একজনই ওপেনিং ব্যাটসম্যান রয়েছেন, একজনই ধোনি রয়েছেন, তিনি চালিয়ে খেলেন, ঝোড়ো ব্যাটিং করে যান, বাকি মিডল অর্ডারের ব্যাটসম্যানরা বসে বসে শুধু গালে হাত দিয়ে দেখেন, এর থেকে বেশি কিছু তারা করতে পারেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক্রো ম্যানেজ করার স্বভাব আছে, কোথায় কি হচ্ছে সবটা তাকে জানতে হবে, সবটা তাকে বুঝতে হবে, অবশ্য এটা করতেই হবে, একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট হলে যা হয়। এবার ভবানীপুরে এইভাবে তিতিবিরক্ত করাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপির জন্য একটা অবশ্যই করে ভালো স্ট্র্যাটেজি। আর মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে জিতবেন এটা কিন্তু ম্যাটার নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভবানীপুরে পাঁচ হাজার ভোটে জেতেন তাহলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হারের সমান, তাকে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের একটা মার্জিন করতেই হবে। যেখানে ভবানীপুরটা তৃণমূলের জন্য চিন্তার বিষয়ই ছিল না, সেখানে বিজেপি যদি সত্যি এই স্ট্র্যাটেজি গ্রহণ করে, একদম ম্যান মার্কিং করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসকে ভবানীপুরের দিকে অনেক বেশি কনসেন্ট্রেট করতে, মনোযোগ করতে যদি বাধ্য করে, তাহলে কিন্তু সেটা বিজেপির জন্য একটা ভালো জিনিস। এবং তারই সঙ্গে আমরা তো জানি না যে কত দফায় ভোট হতে চলেছে, যেরকম আমরা দেখে আসছি সাত আট নয় দশ দফায় যদি ভোট হয় এবং যদি দেখা যায় যে একেবারে শেষ দফায় ভবানীপুরের ভোটটা পড়েছে, তাহলে বিজেপির এই তিতিবিরক্ত করা তৃণমূলকে গোটা নির্বাচন জুড়ে চলতে থাকবে। নির্বাচনের শেষ দিন পর্যন্ত কিন্তু এই জিনিসটা তৃণমূল কংগ্রেসের কাছে একেবারে সজারুর কাঁটার মতো ফুটতে থাকবে। ভবানীপুর বিধানসভায় যে ওয়ার্ডগুলো রয়েছে তার মধ্যে বিরাশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছেন ফিরহাদ হাকিম, অন্যদিকে বাহাত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছেন সুব্রত বক্সির ভাই সন্দীপ বক্সি। সুব্রত বক্সিকে আপনারা সকলেই জানেন, কলকাতা পুরসভার মেয়র পরিষদ এবং তারই সঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি। এবং তার সঙ্গে তিয়াত্তর নম্বর যে ওয়ার্ডটা রয়েছে ভবানীপুর বিধানসভার মধ্যে, সেই ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের স্ত্রী কাজরি বন্দ্যোপাধ্যায়। সেই কাজরি বন্দ্যোপাধ্যায় যিনি election কমিশনের কাছে ডিক্লারেশন দিয়েছিলেন যে তার স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ তিন কোটি টাকার বেশি। তাহলে এই তিনটে ওয়ার্ড থেকেই কিন্তু বিজেপির জন্য প্রচুর রসদ চলে আসবে। প্রত্যেক দিন এগুলোকে নিয়ে কিছু না কিছু তারা করতে পারবেন, কর্মসূচি, মিছিল, প্রতিবাদ, কিছু না কিছু তারা করতেই পারবেন। আমি শুধু ভাবছি এই সিনটা একবার ইম্যাজিন করুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সকালবেলা ঘুম ভাঙছে শুভেন্দু অধিকারীর গলার সারেগামা পাধানিসা শুনে, শুভেন্দু অধিকারীর গলা মাইকে বাজছে এবং সেটা শুনে অভিষেক ব্যানার্জির ঘুম ভাঙছে।
দেখুন, বিজেপি ভবানীপুরে জিততে হয়তো পারবে না, বিজেপির খুব নয় নয় করে হলেও কুড়ি শতাংশ ভোট আছে ধরে নিন ভবানীপুরে। এবার বিজেপি এই প্রতিটা ওয়ার্ড ধরে ধরে এত কিছু করে হয়তো সেটাকে তিরিশ শতাংশে নিয়ে যেতে পারে, তাতেও ফলের অদল বদল হবে না, তৃণমূলই জিতবে। কিন্তু বিজেপি যদি এই স্ট্র্যাটেজিটা সফল করতে পারে তাহলে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেসের ওভারঅল যে পারফরমেন্স সেটাই কিন্তু ধাক্কা লাগতে বাধ্য। এবং তারই সঙ্গে এখানে একটা মজার কথা বলি, দেখুন বিজেপির কার্যালয় খোলা হচ্ছে ভবানীপুরে, এই খবর সামনে আসার পর এত চর্চা, এত কিছু হচ্ছে। কিছুদিন আগেই বামেদেরও কিন্তু একটা পার্টি অফিস খুলেছে সেখানে, cpim এর পার্টি অফিস খুলেছে, সেই নিয়ে কোনো উচ্চ বাচ্চ কারুর কোনো চিন্তা ভাবনা কিছুই নেই। কারণ শেষ কয়েকটা নির্বাচনে যা দেখতে পাওয়া গেছে cpim এর ফলাফল, যা তাদের পারফরমেন্স দেখা গেছে, তাতে কেউই আশা করছেন না যে এখানে নির্বাচনে বামেরা কিছু মাত্র করতে পারবে, এমনকি ভোট কাটার মতো কিছু যে করতে পারবে cpim, ভবানীপুরে সেই অবস্থাও নেই। ভবানীপুরে তৃতীয় শক্তির কোনো জায়গাই নেই। Technically this is a brilliant idea, একটা শয়তানি বুদ্ধি, মানে আমি জিতবো না কিন্তু তোমাকে এমন জ্বালাবো যে তোমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাবো। নির্বাচন লড়ার জন্য এইরকম বুদ্ধির প্রয়োজন রয়েছে, বিশেষ করে বিজেপির, যেখানে বিজেপির পশ্চিমবঙ্গের সংগঠন নিয়ে বিরাট বড় বড় প্রশ্ন রয়েছে। তারই সঙ্গে আপনারা জানেন বঙ্গ বিজেপি এবারে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে হিন্দুত্বের ওপরে ভর করে তারা এই নির্বাচনে লড়াইটা লড়বে। আপনারা জানেন যে শেষ কয়েকটা নির্বাচনে দেখা গেছে শহুরে এলাকায় বিজেপির ভোট আস্তে আস্তে বেড়েছে, আবার কলকাতা শহর এবং শহর সংলগ্ন যে জায়গাগুলো সেগুলোকে তৃণমূল কংগ্রেস নিজের গড় বলে মনে করে, যেমনটা বামেরা এগুলোকে নিজেদের দুর্গ বলে মনে করতেন। এই সমস্ত জায়গায় এমন অনেক বিধায়ক, এমন অনেক জনপ্রতিনিধি রয়েছেন যারা জাস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় রয়েছেন। তারা জানেন দিদি জিতিয়েছেন, দিদি বসাবেন, দিদি সব করে দেবেন, তাদের বয়স হয়ে গেছে, তারা জানেন দিদি টিকিট দিয়ে দিদি জিতিয়ে দেবেন, তারপর সমস্ত কিছু দিদি নিজের হাতে তুলে নেবেন, দিদি সমস্ত কাজটা করবেন। গ্রাম, মফস্বল বা শহরাঞ্চলে যে বিধায়ক বা জনপ্রতিনিধিরা রয়েছেন তারা যেটুকু নিজে খুঁটে খান, খেটে খান, এই শহরের বিধায়ক বা জনপ্রতিনিধিরা সেটুকুও করেন না, তারা পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে ভরসা করে রয়েছেন। বাই the way, এখানেই বলি, তৃণমূল কংগ্রেসের বেশ কিছু এইরকম নামের কিন্তু দু হাজার ছাব্বিশে ঝরে পড়ার সম্ভাবনা রয়েছে। তারা এবারে আর টিকিট পাবেন না, এইরকম সম্ভাবনার কথা কিন্তু শোনা যাচ্ছে। এমন অনেক বয়স্ক মানুষ রয়েছেন যারা এবারে যদি টিকিট পেয়ে জিতে যান তাহলে আগামী পাঁচ বছর বেঁচে থাকবেন কিনা সেই নিয়ে প্রশ্নের জায়গা তৈরি হচ্ছে। কাজেই এই যে কারা টিকিট পেলেন না সেটা দেখাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা জায়গা হবে। তারই সঙ্গে ভবানীপুরে যদি এবার দেখা যায় যে বিজেপি জিতে গেছে তাহলে সেটা হবে মিরাকেল, এবং এটা কিন্তু তৃণমূলের জন্য বামেদের ওই একদম শেষ সময়ের মতো হবে যে তৃণমূল এমন একটা জায়গায় চলে যাবে সেখান থেকে ফেরাটা আর সম্ভব নয়। কিন্তু এটা মিরাকেল, এটা বিজেপির জন্য best case scenario. Best case scenario রোজ রোজ হয় না, মিরাকেলও সবসময় হয় না। এবং বিজেপি হয়তো সেই সিনারিওর কথা স্বপ্নেও ভাবছে না। তাদের এখন একমাত্র স্ট্র্যাটেজি হচ্ছে তৃণমূল কংগ্রেস বা শাসক দলের যিনি টপ স্কোরার রয়েছেন, যিনি সব থেকে বেশি গোল করতে পারেন, তাকে ম্যান মার্কিং করে একটা জায়গায় আটকে রাখা এবং তাকে আর তার দলকে বাধ্য করা ওই একটা জায়গা সম্পর্কে বেশি করে ভাবতে, অনেক বেশি ওই জায়গাটায় কনসেন্ট্রেট করতে।
এটা খুব ইন্টারেস্টিং জিনিস যে দু হাজার একুশে প্রশান্ত কিশোর যখন তৃণমূল কংগ্রেসের সঙ্গে কাজ করছিলেন, তিনি যে স্ট্র্যাটেজিটা নন্দীগ্রামে খেলেছিলেন, এখন শুভেন্দু অধিকারী ঠিক সেই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভবানীপুরে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জন্য। আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য এটা কিন্তু বেশ ভালো একটা খেলার মাঠ। আজকের পর্ব এখানেই শেষ করছি। আরও একবার আপনাদের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি আমার গলার জন্য। আশা করছি খুব তাড়াতাড়ি গলাটাকে ঠিক জায়গায় ফিরিয়ে আনতে পারবো। আজকের পর্ব সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমাদের পাশে থাকার জন্য, আমাদের কাজের সঙ্গে থাকার জন্য, পর্বগুলি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।